আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে জিনিসটা দেখতেছেন এটার নাম হলো কাতিলা গাম। এটা মহা একটা মূল্যবান ওষুধ। কার জন্য ওষুধ, কখন খেতে হয়, কীভাবে খেতে হয়, কোথা থেকে পাওয়া যায়, মানে খাইলে কী কী রোগের উপকার হয়, এটা বিস্তারিত আলোচনা করবো। আপনারা পুরো ভিডিওটা দেখেন। এক নম্বর হলো যেসব পুরুষ ভাইরা, যেসব মহিলারা বিভিন্ন কারণে শরীরের শক্তিটা ক্ষয় হয়ে যায়, শরীরের শক্তিটা ক্ষয় হয়ে যায়, এই ক্ষয়টুকু শক্তি পূরণ করার জন্য অনেকে গ্যারান্টি ওষুধ খোঁজেন, যে গ্যারান্টি ওষুধ শরীর শক্তি বৃদ্ধি হবে এবং শরীর শক্তিটা ধরে রাখতে পারবেন এবং যে কোনো কাজ আপনি সহজে করতে পারবেন। এই গ্যারান্টি ওষুধ খুঁজতেছেন, এটাই গ্যারান্টি ওষুধ। নাম হলো কাতিলা গাম। দেখতে মির্চির মতো বা তাল মির্চির মতো দেখতে, আসলে কিন্তু তাল মির্চি না, এটা হলো নাম হলো কাতিলা গাম। এটা বাজার থেকে সংগ্রহ করতে হয়। কোথায় পাইবেন আমি এটা বলে দিই। যেসব দোকানে দেখবেন মধু, কাজু বাদাম, কালিজিরা এবং কাঠবাদাম এবং এসবগুলি বসি এসব বিক্রি করে যেসব দোকানে, এসব দোকানে পাওয়ার সম্ভাবনা বেশি। এটা আপনার হলো যেসব পুরুষ ভাইরা, যেসব মহিলারা খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, মানে শারীরিকভাবে দুর্বলতা অনুভব করতেছেন, গ্যারান্টি ওষুধ খুঁজতেছেন, মানে গ্যারান্টি 100% কাজ করবো, এটা 100% কাজ করবো। এটা কীভাবে খাবেন? এই এক চামচ পরিমাণ কাতিলা গাম নেবেন, নিয়ে আপনার নর্মাল যে এক গ্লাস পানিতে এক চামচ পরিমাণ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলায় ভিজা রাখবেন। ভিজা রাখলে দেখবেন সকালবেলা একদম মানে দেখবেন পানির মধ্যে একদম খুঁয়ে গেছে গা, গেনা গেনা একদম সুন্দরভাবে হবে। তখন আপনার পানি এবং এই কাতিলা গাম একসাথে নিয়ে আপনি খাবেন, খালি পেটে খাবেন, এক চামচ পরিমাণ খাবেন, অতিরিক্ত খাবেন না। এইভাবে যদি আপনার খান, বেশি না, আপনি পরীক্ষামূলক 3 থেকে 4 দিন খেয়ে দেখতে পারেন, যে দেখবেন আপনার শরীরে পরিবর্তন হবে। পরিবর্তন বলতে এটাই হবে, যারা দুর্বল লাগতো, শক্তি পাইতেন না, তারা শক্তি পাবেন। কেন এটা খুব পরীক্ষিত, শরীর শক্তি বৃদ্ধি করে, আপনার সহজে শরীর শক্তিটা বৃদ্ধি করব। এটা কি সারা বছর খাইতে পারবেন? হ্যাঁ, সারা বছর খাইতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে এক চামচ পরিমাণ বেশি খাবেন না, এক চামচ পরিমাণ খেয়ে দেখবেন এইভাবে খেলে আপনার শরীর শক্তিটা পাবেন। তখন আপনার যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন।